তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। তো সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন যারা আমার চ্যানেলে নতুন আছেন, আর যারা পুরাতন আছেন সবাই আমার পাশে থাকবেন। আর চ্যানেলটা বেশি বেশি শেয়ার করবেন যাতে সবার কাছে আমার চ্যানেলটা আমি সবার কাছে পৌঁছাতে পারি। এবং আমার উদ্দেশ্য সবাই ভালো জিনিস পান, ভালো কবুতর পালেন, দশটা না পালে দুইটা কবুতর পালেন, তো ভালো জিনিস পালেন। তো আমার চ্যানেলটা পুরোপুরি দেখবেন, ভিডিওটি না টেনে, আর চ্যানেলটা বেশি বেশি লাইক করবেন, বেশি বেশি কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন। তো আপনাদের কিছু কবুতর দেখাবো আমি এখন। টেডি একশো আঠাশ blood line plus K T M blood line, একেবারে পিওর লাইনের কেটিএম ব্লাড লাইন কিছু কবুতর দেখাবো, আর টেডি একশো আঠাশ ব্লাডের কিছু কবুতর দেখাবো। তবে কবুতর হান্ড্রেড পার্সেন্ট পিওর লাইনের কবুতর, যে কটা কবুতর দেখাবো হান্ড্রেড পার্সেন্ট পিওর লাইনের কবুতর, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। কোনো ধরনের কোনো ক্রস পাবেন না এখানে, আপনারা দেখলেই বুঝতে পারবেন, প্রত্যেকটা কবুতর দেখলেই বুঝতে পারবেন। এবং প্রাইসটা সব থেকে কম প্রাইসের ভিতরেই থাকবে। এই লাইনের কবুতর যেখানে যে দাম তার থেকে সব থেকে কম প্রাইসের ভিতরে আপনাদের দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আর কথা বাড়াবো না, চলুন আমি কবুতরগুলোকে আপনাদের দেখাই। তো ভিউয়ার্স, আপনাদের এক পেয়ার একশো আটাশি কবুতর দেখাচ্ছি, একেবারে কোয়ালিটিফুল কবুতর, আর নাকে ফুল, গলায় চট, ঠোঁট। এটা আছে ছয় পরে, ছয় সাত পরে আছে কবুতর দুইটা। হ্যাঁ, একেবারে পিওর লাইনের কবুতর, ছয় সাত পরে আছে কবুতর, এখনো কালার আসেনি তাই এই কালার। হ্যাঁ, এটা মন্টিং এ আছে এবং ক্লিয়ার মন্টিং হবে, তখন এদের চেহারা, এদের কালার অসম্ভব কোয়ালিটি আসবে ভিউয়ার্স। তো এই দুইটা কবুতর আমি ছেড়ে দেখাচ্ছি, আপনারা দেখেন। তো একশো আঠাশ লাইনের কবুতর, এটা পিওর লাইনের কবুতর, আপনারা দেখেন কোয়ালিটি দেখেন, স্ট্যান্ডিং দেখেন, মাশাল্লাহ সেই কোয়ালিটি কবুতর। হ্যাঁ, চরম স্ট্যান্ডিং এর কবুতর। এটা ছয় সাত পরে আছে কবুতর দুইটা। এই দুইটা কবুতর যারা নেবেন অনলি আপনাদের জন্য আসলে পাঁচ হাজার চার হাজার তাও না, অনলি আপনাদের জন্য পঁয়ত্রিশশো টাকা। পঁয়ত্রিশশো টাকা যাদের এই বাজেটের ভিতরে আছে তারা ইনশাল্লাহ নক করবেন, কবুতর দুইটা নিবেন এবং উড়াবেন, আপনারা টুর্নামেন্টে উড়াবেন। আমার কাছে কথা হচ্ছে, আপনারা টুর্নামেন্টে মানুষ বলে যে উড়ে না উড়ে না একশো আঠাশ, এই কবুতর নিয়ে আপনারা উড়াবেন। না উড়লে, কবুতর ফ্লাইং না করলে, এবং শুধু ফ্লাইং না, অনেক ভালো মানে ফ্লাইং না করলে কবুতর ফেরত দিয়ে দেবেন আমারে, ঠিক আছে? তো যাই হোক, আপনারা কবুতর দুইটা নিঃসন্দেহে নিতে পারেন, কোয়ালিটিফুল কবুতর, অনলি পঁয়ত্রিশশো টাকা। যাদের পছন্দ হবে এই দামে তারাই শুধু নক করবেন।
আমার ফোন নাম্বারটা আমি আবারও বলি, zero one nine zero four double two seven three double four, zero one nine zero four double two seven three double four. এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা নক করবেন, ইনশাল্লাহ পৌঁছে দেওয়া যাবে। তো ভিউয়ার্স, এক পেয়ার কবুতর দেখাচ্ছি আমি। এই বাচ্চাটা হলো পাঁচ পরের বাচ্চা, আর এটা হলো আট পরের কবুতর। হ্যাঁ, এই মাদিটা হলো একশো আঠাশ ওমান বিলাডের মাদি, আর নরটা হলো কুবরার নর। হ্যাঁ, কুবরা বাচ্চা, কুবরা টেডি নর। দুইটা বাচ্চাই কোয়ালিটি সম্পূর্ণ, এটার এখনো কালার আসেনি। পাঁচ পরের বাচ্চা, এটা এটাও সাত আট পরের কবুতর, নিউ রানিং কবুতর, এটার কালার আসছে এবং আরো আসবে। তো দুইটা কবুতরই নাকে ফুল দেখেন, কোয়ালিটি দেখেন, এবং আমি ছেড়ে দেখাচ্ছি, আপনারা দেখেন। তো ভিউয়ার্স দেখেন, কোয়ালিটি দেখেন কবুতর। এটা হলো কুবরার বাচ্চা সামনেরটা, নর্মাদি ইনশাল্লাহ আশা করা যায় ঠিক আছে দুইটা কবুতরই। তো এই দুইটা কবুতর যারা নেবেন নিঃসন্দেহে নিতে পারেন, কোয়ালিটিফুল কবুতর ভিউয়ার্স। এতটুকু বলতে পারি, আপনারা যে কবুতর পনেরো হাজার বিশ হাজার টাকা দিয়ে নেন, আসলে তার থেকেও আসলে কি বলবো, নিজেরটা নিজের বলতে হয় না, তার থেকেও বেস্ট কোয়ালিটি হবে এবং দামেও অনেক সাশ্রয় পাবেন, দামেও অনেক সাশ্রয় পাবেন। তো এই দুইটা কবুতর যারা নেবেন, এই দুইটা কবুতর অনলি আপনাদের জন্য চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা। যাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন, ইনশাল্লাহ যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। অনলি চার হাজার টাকা। কবুতর কোয়ালিটি সম্পূর্ণ কবুতর, কোয়ালিটি সম্পূর্ণ কবুতর এবং চরম স্ট্যান্ডিং এর কবুতর। এই কুবরার বাচ্চাটা মানে সেই কোয়ালিটি দাঁড়ায়, হ্যাঁ, কার্ভ করে দাঁড়ায়, একেবারে কার্ভ করে দাঁড়ায়। আপনারা একটু দেখেন, আমি একটু সময় নিচ্ছি আপনাদের কাছ থেকে। তো সেই কার্ভ করে দাঁড়ায় কবুতরটা। তো যাই হোক, কবুতর যারা নেবেন নিতে পারেন, নিঃসন্দেহে নিতে পারেন কবুতর দুইটা। কবুতরটা মন্টিংয়ে আসলে চরম কালার আসবে, এটা দেখলেই বুঝতে পারতেছেন। আর কবুতর দেখেন, এখন দেখলেই বুঝতে পারতেছেন কবুতরটা কিভাবে আছে, কার্ভ করবে কিনা। তা যাই হোক, এটা নিলে নিতে পারেন অনলি চার হাজার টাকা। যাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন, ইনশাল্লাহ যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে, অনলি চার হাজার। তো ভিউয়ার্স, এই এক পেয়ার কবুতর নিয়ে আসলাম, রানিং কবুতর। এই দুটা কবুতর হলো পিওর কেটিএম কবুতর, পিওর কেটিএম কবুতর। কবুতর বাচ্চা আছে, বাচ্চা খাওয়াচ্ছে, প্লাস মন্টিংয়েও চলে আসছে। আপনারা জানেন শীতের সময় মন্টিং এর সময়। কবুতর ঠোঁট দেখেন, কবুতরের নাকে ফুল দেখেন, পিওর কেটিএম কবুতর, পিওর কেটিএম, ঠোঁট নাকে ফুল, কালার, এটা দেখেন, এটা দেখলে আপনারা বুঝবেন। এখানে এই যে যে সাপটা থাকে, এই যে সাপ, এই যে কেটিএম এর সাপ। তো দুইটা কবুতর আমি ছেড়ে দেখাচ্ছি, নর্মাদি কনফার্ম, এদের বাচ্চা আছে। এটা দেখেন, কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, চরম কোয়ালিটি কবুতর, দুইটা কবুতর সেই কোয়ালিটি কবুতর, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। এটা বেশি দাম না, বেশি দাম আসলে আমি চাইবো না আপনাদের জন্য। আপনাদের কম প্রাইজে ভালো মানের কবুতর দিতে চাই সবসময়ের জন্য, যার কারণে এই কবুতর দুটো অনলি চার হাজার টাকা, অনলি চার হাজার টাকা। যাদের এই দামে পছন্দ হবে আপনারা নক করবেন, ইনশাল্লাহ যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। অনলি চার হাজার টাকা। দেখেন কবুতরের কালার দেখেন, কবুতরের চোখ দেখেন, ঠোঁট দেখেন এবং মার্কিংগুলো দেখেন, নাকে ফুল দেখেন, পিওর লাইনের কবুতর। তবে এদের বাচ্চা আছে, এটাও একটু বলে দিই। এই নটটার কিন্তু বয়স কম, মাদিটার বয়স অ্যাডাল্ট বয়স, নটটার বয়স কম, সেটিং করে আর কি ইয়ে করা। তো যাদের পছন্দ হবে আপনারা নক করবেন, ইনশাল্লাহ যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। কবুতর সেই সেই কবুতর, হ্যাঁ, স্ট্যান্ডিং, চরম স্ট্যান্ডিং এর কবুতর এবং এদের বাচ্চা কাচ্চা একেবারে তিন আঙ্গুলের পরে দাঁড়াবে কবুতর। অনলি চার হাজার টাকা। যাদের পছন্দ হবে আপনারা নক করবেন, ইনশাল্লাহ যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। আমি আমার ফোন নাম্বারটা আরও একবার একটু বলে দিই, zero one nine zero four double two seven three double four, zero one nine zero four double two seven three double four. তো যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নক করবেন। তো ভিউয়ার্স, এ এক পেয়ার কবুতর নিয়ে আসলাম, এটা উমান ব্লাডের কবুতর। আর চোখ দেখেন, চোখ দেখেন, ঠোঁট দেখেন, আর নাকে ফুল দেখেন। হ্যাঁ, রানিং কবুতর, এদেরও বাচ্চা আছে কবুতরের। দেখেন এই যে বাচ্চা খাওয়ানোর দাগ, এই যে। তো কবুতর পিওর লাইনের কবুতর, হান্ড্রেড পার্সেন্ট কবুতরের বাচ্চা কাচ্চা ভালো ফ্লাইং করবে ইনশাল্লাহ। আর দুইটা কবুতর আমি ছেড়ে দেখাচ্ছি, দেখেন। তো ভিউয়ার্স, কবুতর দেখেন, কোয়ালিটি সম্পূর্ণ কবুতর ভিউয়ার্স, কোয়ালিটি সম্পূর্ণ কবুতর, ওমান একশো আঠাশির কবুতর, পিওর লাইনের কবুতর। তো এই পেয়ারটা যারা নিবেন নিঃসন্দেহে নিতে পারেন। এদের কালার যত বয়স হবে তত কালার আসবে। এরা কিন্তু নতুন ব্রিডিং এর কবুতর, তো কালার মনে করেন এখনো ক্লিয়ারলি কালার আসে নাই। তো এই পেয়ারটাও আপনাদের জন্য একেবারে কম দাম, একেবারে কম দাম। এই পেয়ারটা অনলি পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকা। যাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন ইনশাল্লাহ। ভালো মানের জিনিস নেন এবং কম দামের ভিতরেই নেন। ভালো মানের জিনিস দিচ্ছি আপনাদের, কম দামের ভিতরেই দিচ্ছি আশা করি। আমি যত ভিডিও দেখেছি বা আপনারাও দেখেন, কোয়ালিটির সাথে মিলেবেন, দামের সাথে মিলেবেন ইনশাল্লাহ। আমি মনে করি যে খুবই কম প্রাইজে এই ধরনের কবুতর আপনারা দেখতে পারছেন আমার ভিডিওতে এবং সামনে ইনশাল্লাহ দেখতেও পারবেন। তো যাই হোক, যাদের ভালো লাগবে আপনারা তারাই শুধু নক করবেন, যারা নিবেন। আর কবুতর ভালো লাগলে ইনশাল্লাহ একটা কমেন্ট করবেন, মাশাল্লাহ শব্দটি লিখবেন, আর আমার সাথে থাকবেন, ভালো থাকবেন, সবার জন্যই দোয়া থাকবে। তো এই পেয়ারটা যারা নেবেন তারা নক করবেন, যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে।
তো ভিউয়ার্স, এক পেয়ার উমানের রানিং কবুতর নিয়ে আসলাম। কবুতর দেখেন ভিউয়ার্স, চোখ দেখেন, আপনারা চোখ দেখলে আহ মায়ায় পড়ে যাবেন, চোখের মায়ায় পড়ে যাবেন। তো চোখ দেখেন, ঠোঁট দেখেন। এটা রানিং কবুতর, এদের বাচ্চা ভালো বড় হয়ে গেছে, ঘুটে খাচ্ছে আর মন্টিং আছে, আবার ডিমে চলে আসছে। কবুতর দুইটা ছেড়ে দেখাচ্ছি, দেখেন কবুতর দুইটা ওমান একশো আঠাশের কবুতর, পিওর লাইনের কবুতর, হান্ড্রেড পার্সেন্ট। তো কোয়ালিটি দেখেন কবুতরের ভিউয়ার্স, সেই কোয়ালিটি, সেই কোয়ালিটি। তো কবুতর আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। এই সব কবুতর মানে এত কোয়ালিটিফুল কবুতর, আসলে ফ্রেশ এবং কোয়ালিটিফুল কবুতর আপনারা এই সব দামে পাবেন কিনা সন্দেহ আসলে, ঠিক আছে। তো যাই হোক, এই কবুতর জোড়া যারা নেবেন, এই কবুতর জোড়া অনলি দাম চাচ্ছি দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকা। যাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন, ইনশাল্লাহ যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে। কোয়ালিটিফুল কবুতর ভিউয়ার্স, আসলে দশ হাজার টাকা তো কমই চাইছি, দশ হাজার টাকা আসলে কমই চাইছি। আপনারা অনেকে অনেক কথা বলতেই পারেন, এটা নিয়ে কোনো মতামত নাই। তবে কবুতর দেখবেন, কবুতর বাস্তবে এসে দেখবেন আপনারা। কেউ যদি আসতে চান, এই পুরো লটটা ধরেই বিক্রি করব, পুরো লটটা ধরেই বিক্রি করব। আপনারা কেউ যদি এসে নিতে চান নিতে পারেন, সবার জন্য উন্মুক্ত। কেউ যদি এসে দেখে নিতে চান, বেছে বেছে নিতে চান, তাও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। হ্যাঁ, তো বাস্তবে ক্যামেরায় কি দেখছেন না দেখছেন, বাস্তবে দেখলে বলবেন যে এই কবুতরটার দাম আছে, এই উমান থেকে আনতে গেলে এই কবুতরটার দাম ছিল দেড় লাখ টাকা, ঠিক আছে। তো যাই হোক, বেশি কথা বলবো না। আপনারা যারা নেবেন অনলি দশ হাজার টাকা কবুতর, যাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন, ইনশাল্লাহ যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। তো ভিউয়ার্স, এর এক পেয়ার কবুতর নিয়ে আসলাম, দেখেন নাকের টিপ দেখেন, নাকের টিপ দেখেন, ঠোঁট দেখেন, কালার দেখেন, চোখ দেখেন। হ্যাঁ, পিওর লাইনের কবুতর, পিওর লাইনের কবুতর, উমান একশো আঠাশ কবুতর, চরম লাইনের কবুতর, বর্তমান ডিম নিয়ে বসে আছে, আপনারা দেখতে পারেন। আমি ছেড়ে দেখাচ্ছি। তো ভিউয়ার্স, এটা হলো ছোট বিলাডের কবুতর, এরকম ছোট বিলাডের কবুতর, ছোট ইসের কবুতর আপনারা খুবই কম পাবেন, খুবই কম দেখবেন। ওমান একশো আঠাশ কবুতর, একেবারে ছোট বিলাডের কবুতর। হ্যাঁ, তো কবুতর যারা নেবেন, কবুতর অনেক ভালো বিলাডের কবুতর এবং ওমান একশো আঠাশ কবুতর। এই কবুতর দুটো যারা নেবেন নিতে পারেন নিঃসন্দেহে। এই কবুতর দুটো অনলি পনেরো হাজার টাকা দাম চাচ্ছি, অনলি পনেরো হাজার টাকা দাম চাচ্ছি। যাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন, যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। তারপরও আপনাদের জন্য কিছু অনার করা যাবে। তবে যারা আসলে নিবেন, হ্যাঁ যারা আসলে নিবেন, যারা এসব কবুতর চান, খোঁজেন, আসলে কবুতর যারা চিনেন তারা তো বুঝবেন যে আসলে কি জিনিস, হ্যাঁ কবুতর কেমন লাইনের, কেমন কোয়ালিটি, আপনারা দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে। তো যাই হোক, এটা আমার মনে হয় এই ফার্স্ট ওদের রুম থেকে বের হলো, বিডিং থেকে বের হলো কবুতর। দেখেন আমি একটু দেখাই আপনাদের, হ্যাঁ এই ফার্স্ট ওদের রুম থেকে ওরা বের হলো ভিডিওর জন্য, ঠিক আছে। তো যাই হোক, আপনারা যাদের পছন্দ হবে অনলি পনেরো হাজার টাকা, যাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন, ইনশাল্লাহ যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। কোয়ালিটি সম্পূর্ণ কবুতর ভাই, সেই কোয়ালিটি সম্পূর্ণ কবুতর। হ্যাঁ, তা যাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন, যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, এর এক পেয়ার রানিং কবুতর নিয়ে আসলাম, ওমান একশো আঠাশি কবুতর ডিম নিয়ে বসে আছে। আহ কবুতর দেখেন, আপনারা শীতের সময় জানেন মন্টিং এ থাকে কবুতর, এই সময়টা আহ মন্টিং এ আছে। নাকে ফুল দেখেন ভিউয়ার্স, নাকে ফুল দেখেন, ঠোঁট দেখেন, চোখ দেখেন, হ্যাঁ ঠোঁট দেখেন, চোখ দেখেন। আহ ছোট কবুতর, কবুতর দুটো ছেড়ে দেখাচ্ছি আমি, দেখেন খুবই কোয়ালিটি সম্পূর্ণ কবুতর ভিউয়ার্স। তো কবুতর দেখেন, এই কবুতর দুটো যারা নেবেন, এই কবুতর দুটো অনলি দাম চাচ্ছি দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকা। যাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন, ইনশাল্লাহ যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। অনলি দশ হাজার টাকা যাদের পছন্দ হবে এই কবুতর, রানিং কবুতর, মন্টিং এ আছে কবুতর, রানিং কবুতর, যাদের পছন্দ হবে ওমান একশো আঠাশ, আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন। আমি আমার ফোন নাম্বারটা আরও একবার বলে দিই, zero one nine zero four double two seven three double four, zero one nine zero four double two seven three double four. এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে, আপনারা নক করতে পারেন, যে কোনো জায়গা পছন্দ হলে যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। তো যাই হোক, এই পেয়ারটা যারা নেবেন তারাই নক করবেন। তবে ভিউয়ার্স, এই এক পেয়ার কবুতর দেখাচ্ছি, চরম ফ্লাইং করবে এদের বাচ্চা, চরম ফ্লাইং করবে, ঠিক আছে। তো আসলে যে ভিডিওতে যে দাম দিছি তার ভিতরে আপনাদের একটা সাশ্রয়ী দামে এই দুটা কবুতর আমি আপনাদের দিচ্ছি ভিডিওতে সাশ্রয়ী দামে। তো কবুতর দেখেন, এই এক পেয়ার সালারা কবুতর নিয়ে আসলাম। কবুতরের চোখ দেখেন ভিউয়ার্স, চোখ দেখেন, হ্যাঁ দুইটা কবুতরের চোখ দেখেন মাশাল্লাহ, এবং চরম ফ্লাই করবে এই দুইটা কবুতর। এই দুইটা কবুতর আমি ছেড়ে দেখাচ্ছি, দেখেন এই দুইটা কবুতর পিওর লাইনে সালারা কবুতর, একেবারে পিওর লাইনে সালারা টেডি কবুতর। হ্যাঁ, তো এই দুইটা কবুতর যারা নেবেন আপনাদের একটু দামে সাশ্রয় করে দিলাম। এই দুইটা কবুতর অনলি তিন হাজার টাকা যান, অনলি তিন হাজার টাকা, মোটে তিন হাজার টাকা। হ্যাঁ, এরা বাচ্চা খাওয়াচ্ছে, মোটে তিন হাজার টাকা। আর একটা ছাড় দিয়ে দিই আপনাদের, যারা টেডি কবুতর চার পেয়ার কবুতর নিবে, যারা চার পেয়ার কবুতর নিবে একসাথে, তাদের জন্য এই কবুতর জোড়া আমি ফ্রি করে দিলাম জান। যারা টেডি কবুতর চার পেয়ার কবুতর নিবে এর ভিতর থেকে, তাদের জন্য এই কবুতর জোড়া আমি ফ্রি করে দিলাম, একেবারে ফ্রি, কোনো টাকা লাগবে না, কিছু লাগবে না। তাদের জন্য এই এক পেয়ার কবুতর ফ্রি করে দিলাম যারা চার পেয়ার কবুতর নিবে। হুম, তো যাই হোক, আপনারা এই পেয়ারটা পছন্দ হলে নক করবেন, ইনশাল্লাহ যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। পিওর লাইনের সালারা টেডি কবুতর। তো ভিউয়ার্স, অনেক কিছু কবুতর দেখালাম এবং সবই ভালো মানের কবুতর দেখাইছি, ইনপুট ব্লাডের কবুতর দেখাইছি এবং দাম আমি মনে করি অনেক কম দিছি। হ্যাঁ, আপনাদের আপনারা আসলে কবুতর জগতে তো মতের শেষ নাই। হ্যাঁ, অনেকের কাছে মনে হবে যে অনেক দাম অনেক দাম, তা আপনারা কবুতরের সাথে কবুতর মিলাবেন, হ্যাঁ, অন্যদের কবুতর মিলাবেন, মিলাই দেখবেন যে আসলে আমি দাম বেশি চাইছি না কম চাইছি। ঠিক আছে, আমি দাম বেশি চাইছি না কম চাইছি, এটা আপনারা দেখবেন। আমার কাছে আমি বললাম যে এই ধরনের কবুতর, এই লেভেলের কবুতর, এই কোয়ালিটির কবুতর দাম অনেক কম চাইছি, আপনাদের কাছে অনেক কম চাইছি। এবং প্রত্যেকটা কবুতর আমি গ্যারান্টি দিয়ে দিলাম, প্রত্যেকটা কবুতরের বাচ্চা ভালো ফ্লাই, টুর্নামেন্টে ভালো রেজাল্ট না করলে কবুতর আমারে ফেরত দিয়ে যাবেন, এতটুকু আপনারে বললাম। আমার বাসায় আসবেন, বাসায় দেখে যাবেন, দেখে শুনে নিয়ে যাবেন। কবুতর ফ্লাই না করলে, বাচ্চা কাচ্চা ভালো ফ্লাই না করলে কবুতর আমারে রিটার্ন দিয়ে যাবেন, ফেরত দিয়ে যাবেন। তো আমার চ্যানেলের সাথে থাকবেন, পাশে থাকবেন, আপনাদের পাশেও আমি থাকবো সবসময়ের জন্য, আর ভালো জিনিস আপনাদের উপহার দিব। তো চ্যানেলটা সামনে যাতে এগোই সে সাপোর্টটা আপনাকে আপনারা আমাকে দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।